আপনার মাইক্রোফোন পোর্ট আছে, তারপর অনেক ধরনের পোর্ট এখানে আছে।
প্রজেক্টর, মানে বাংলাদেশের জাতীয় ক্যামেরা TV চ্যানেলের জন্য।
জি জি, হ্যাঁ, PV100, হ্যাঁ, টিভি চ্যানেল, তারপরে ইউটিউবের কাজ। MC58, এটা কিন্তু বড় জাতের মাল, মনে করেন যে বড় যে ক্যামেরা, দামি ক্যামেরাগুলো আছে এরকম কোয়ালিটি।
হুম হুম ওইরকম কোয়ালিটি।
দেখেন UX90, UX90 পূর্বে আমরা দেখাইছি 4K।
Panasonic, যারা ফার্স্ট ক্লাস ভিডিও চায়, মানে 160 জিবি ক্যামেরার সাথে থাকবে, যেটা দিয়ে আপনি অনেক ভিডিও করতে পারবেন।
জি জি, এখানে আরো মেমোরি কার্ড লাগাইতে পারবে, সাথে সাথেই থাকবে, ভিডিও করতে হবে। হ্যাঁ
অনেকেই কিন্তু এগুলা দিয়ে লাইভ করতে চায়, ভিডিওতে কমেন্ট করে যে আপনাদের কাছে আসলে কি সলিউশন হবে লাইভে, ফুল কমপ্লিট লাইভের সেটআপ দেওয়া যাবে।
জি, লাইভ করতে পারবে, জি, ফেসবুক মাধ্যমে। এটা আছে, এটা প্রজেক্টর সহ, এটা প্রজেক্টর ছাড়া।
CX510
UX90 আমি বলি, UX90 কিন্তু আমাদের কাছে নতুন আছে। দেখেন এখানে আপনার লাইভের সিস্টেম আছে, HDMI আছে, একদম নিউ।
কন্ডিশন তো ভালো।
দেখেন একদম আরো আছে, আমাদের কোয়ান্টিটি দেখে দিতে
জি, আর 30 দিনের তো রিপ্লেসমেন্ট থাকবেই,
থাকবে। এসে কন্ডিশন দেখলে বুঝবে আমাদের একদম নিউ কন্ডিশন, ফ্রেশ, একদম ফ্রেশ।
এটা তো একদম ফ্রেশ কন্ডিশন।
সরাসরি আসলে বুঝতে পারবে আমাদের কোনো মাল ইয়ে না।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও আমাদের ক্যামেরা সিটিতে। ক্যামেরা সিটি মানে কিন্তু আপনারা জানেন যে হ্যান্ডি ক্যামেরার গোডাউন, সবসময় বিগ কোয়ান্টিটি থাকে, যখনই ভিডিও দেই অনেক বেশি মডেল থাকে, সবকিছুই দেখানোর চেষ্টা করি। আজকেও কিন্তু থাকবে স্পেশাল কিছু মডেল, তবে একটা কথা শিওর দিয়ে বলতে পারি, প্রাইস গুলো থাকবে আগের চেয়ে স্পেশাল।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, যাই যে প্রাইস আছে কম আছে, ছোট ক্যামেরা অনেক প্রাইস কমছে,
ওকে, এছাড়া তো 4K, তারপরে আগের যে মডেলগুলো এগুলো সবগুলোই থাকবে।
সবই আছে আমাদের। একদম সোজা বাইতুল মুকাররম 1 নম্বর গলি 44 নম্বর দোকান, ক্যামেরা সিটি।
দেরি করবো না, কথা কম বলবো, ক্যামেরা বেশি দেখবো।
জি জি জি, শুরু এখান থেকে শুরু করি।
শুরুটা কোন দিক থেকে হবে? বড়গুলো দিয়েই।
জি জি, এখানে এই যে আমার প্রথম দেখায়, এটা আছে আপনার AG AC90, AGSC, হ্যাঁ AG AC90 চ্যানেলের ক্যামেরা, চ্যানেলে চলে, হ্যাঁ মেড ইন জাপান, টিভি চ্যানেলে চলে।
Famous model, made in Japan.
XLR port আছে, আপনার মাইক্রোফোন পোর্ট আছে, তারপর অনেক ধরনের পোর্ট এখানে আছে।
প্রজেক্টর
জি জি, এই ক্যামেরাটা আমরা রাখতেছি আমরা, পূর্বে ছিল 82,000 টাকা, এখন বর্তমানে আমরা দিচ্ছি 80,000 টাকা।
82, এটা ছিল 82,000, 80,000 বলেছেন, তাও তো শপে আসলে
একটু কমাবো, সামান্য সামান্য সম্মান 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 কমাবো।
এটা সম্মান থাকবে আর কি। ঠিক আছে, ওকে। এরপর
আচ্ছা, এরপরে আছে আপনার PV100,
মানে বাংলাদেশের জাতীয় ক্যামেরা TV চ্যানেলের জন্য
হ্যাঁ PV100, হ্যাঁ টিভি চ্যানেল, তারপরে ইউটিউবের কাজ, বিয়ে প্রোগ্রামের সব কাজে চালান যায় এটা দিয়ে।
এই PV100 দিয়ে
জি, এটা রাখতেছি আমরা, পূর্বে ছিল এটা 90,000 টাকা, বর্তমান প্রাইস আছে আপনার 85,000 টাকা।
85, সাথে গিফট আইটেম তো আছে আগের মতোই
জি আছে আছে, আগের মতোই থাকবে। আচ্ছা, এরপরে আছে আপনার এটা আছে আপনার AX2000।
Sony.
হ্যাঁ, এর মধ্যে একটা আছে আর নাই, এটা শেষ হয়ে গেছে। একটা আছে AX2000, এটা আসলে ওইভাবে মানে আপডেট মডেল না, এটা কম আনছে আর কি।
হুম হুম বাট চাহিদা আছে।
জি, চাহিদা ওইভাবে নাই, মোটামুটি আর কি।
আচ্ছা, এটার প্রাইস আজকে কত থাকবে?
আজকে আছে এটা 77,000 টাকা, 77,000 টাকা।
77, বেস্ট প্রাইস বলা যায়।
জি, বেস্ট প্রাইস।
ওকে, ছোট আর কি।
আচ্ছা, এরপরে আছে আপনার MC58, এটা কিন্তু বড় জাতের মাল, মনে করেন যে বড় যে ক্যামেরা, দামি ক্যামেরাগুলো আছে এরকম কোয়ালিটি।
হুম হুম ওইরকম কোয়ালিটি।
দেখেন NX100 এর যে কোয়ালিটি আছে না, সেম সেম কোয়ালিটি।
এই যে ভিডিও তো ফুল এইচডিতে হবে, দেখিয়ে দিচ্ছি।
জি জি, ফুল এইচডি আর অনেক সুন্দর HXR MC58 model.
ওকে, Model
হ্যাঁ, এটা খুব স্পেশাল একটা মডেল। এটা রাখতেছি আমরা 36,000 টাকা।
অনলি 36,000 টাকা।
30,000 টাকা, খুব সুন্দর। এটা চ্যানেলে চলে, বিভিন্ন কাজে, ইউটিউবের কাজে চলে, খুব ভালো কালার।
হুম, সাথে তো গিফট আইটেম থাকবে
জি, তিনটা গিফট আছে, যে একটা ইউগ্রিপ থাকবে, একটা হুড থাকবে, একটা সনি কোম্পানি ব্যাগ থাকবে। আর জি জি, আপনার অ্যাক্সেসরি তো সাথে আছে।
আপনাদের পক্ষ থেকে।
SC30 PB100 এর মধ্যে দেখতে, এটা আছে AGSC30।
মানে Model দেখতে একরকমই লাগে।
AGSC30, এটা আছে আপনার ইউরোপের মডেল, আমেরিকান মডেল।
ওকে, ইউরোপের,
হ্যাঁ, আমেরিকান মডেল। দেখেন, দেখতে একদম নিউ, দেখেন একদম নিউ কন্ডিশন আমাদের মডেল।
কোনো জায়গায় একটা স্ক্র্যাচও নাই।
না, আমাদের একদম নিউ কন্ডিশন, বাইরে থেকে আসে। এটা রাখবো আমরা 1,05,000 টাকা।
1,05,000।
5,000 টাকা।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি সম্মান থাকবে?
সামান্য লেস করতে পারবো, কারণ রেট অলরেডি লেস করে দিচ্ছি আমরা প্রত্যেক মাস, অল্প লেস করবো, থাকবে 1,05,000।
কিছুটা সম্মান থাকবে। 1,05,000। এটা হচ্ছে ইউরোপিয়ান ভার্সন PB100 এর।
জি, PB100 Europe সেটা আছে AG30।
ওকে, মডেলটা
এটা কিন্তু ইনটেক মাল নিলে আপনার 1,50,000 টাকা।
এই যে ফ্রেমের ভিতরেই আছে।
জি জি আছে।
ওকে,
আচ্ছা, এরপরে আছে আপনার UX90। UX90 পূর্বে আমরা দেখাইছি 4K।
Panasonic, যারা ফার্স্ট ক্লাস ভিডিও চায়,
জি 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 জি, 4K কিন্তু আমাদের কাছে 1,40,000 টাকা আছে। আপনার নতুন মাল নিলে একদম যে বক্স নেন তাহলে আপনার 2,50,000 টাকা।
UX90 সিরিজের, মানে
হ্যাঁ, UX90। এই মালটা একটু কমে আছে, এক পিস মাল আছে মাত্র, আর নাই।
কততে দিবেন আজকে?
এটা 1,05,000 টাকা মাত্র।
1,05,000।
জি,
যদি ভিডিও দেখে কেউ আসে, যদি কথা বলবো না, যারা ভিডিও দেখে আসবে তাদের 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
এত টাকা দেওয়া কষ্ট হয়ে যায় ভাই, আমি আজকে 2,000 টাকা দিতে পারবো।
যে 4K নিবে কষ্ট করে আসবে।
2,000 টাকা, হ্যাঁ, একদম কম রেট। এটা এমনি স্যার কি আমরা দেখবেন।
এগুলোর সাথে তো বড় ব্যাগ, 32 জিবি মেমোরি কার্ড থাকবে।
জি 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 জি, এটা দিব
ঠিক আছে, আর প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস আগের মতোই, পিজে projector সহ।
আগের মতোই। এটা দেখেন PJ 260, হ্যাঁ, প্রজেক্টর সহ মাইক্রোফোন ইন আছে। যারা একটু নর্মালি ভিডিও কাজ করতে চায় বা ওই যে ওয়াজ মাহফিলের কাজ করতে চায়, অনেকে আছে আপনার ফিল্মে কাজ করে, মানে টিভি চ্যানেলে কাজ করে, জি, তাদের জন্য তারা নিতে পারে কম বাজেটের ভিতরে প্রথম শুরু করার জন্য।
রাইট রাইট, অনেকে শর্ট ফিল্ম মেক করে।
এটা পূর্বে ছিল 22,000 টাকা, বর্তমানে 19,500 টাকা। জি, এটা ছাড় দিচ্ছে, এটা বেস্ট প্রাইস একদম।
19,500। জি, বেস্ট প্রাইস বলতে পারি।
এটা আছে আপনার XR 160, 160 GB built in আছে।
XR 160,
এখানে আরো মেমোরি কার্ড লাগাইতে পারবে,
মানে 160 জিবি ক্যামেরার সাথেই থাকবে, যেটা দিয়ে আপনি অনেক ভিডিও করতে পারবেন।
সাথে সাথেই থাকবে, ভিডিও করতে হবে। হ্যাঁ, টাচ স্ক্রিন আছে। এটা রাখতেছি আমরা 19,500, সেম সেম।
19,500।
জি,
ভিডিও দেখে আসলে কি সম্মান করবেন না?
সামান্য কমাতে পারবো, কারণ কোয়ালিটি কম দেবেন।
তাও কমানো যাবে।
জি, আচ্ছা, এরপরে আছে আপনার PJ 510, পুরো দেখাইছিলাম।
ওকে,
এটা যারা, হ্যাঁ, যারা খেলা লাইক করে তারা এগুলো নেয় বেশি।
মানে ফেমাস মডেল, এটা দিয়ে লাইভ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা জুম বেশি।
আচ্ছা, ছোট্ট একটি কথা বাট কাজের, অনেকেই কিন্তু এগুলা দিয়ে লাইভ করতে চায়, ভিডিওতে কমেন্ট করে যে আপনাদের কাছে আসলে কি সলিউশন হবে লাইভের?
জি,
আপনি তো পুরো কমপ্লিট সেটআপ করে দিতে পারবেন।
হ্যাঁ, লাইভে সেট আপ করে দিতে পারবো, আমাদের কাছে আছে, আলাদা কিনতে হবে, এটা আমার কাছে আছে।
ওকে, ফুল কমপ্লিট লাইভের সেটআপ দেওয়া যাবে।
জি, লাইভ করতে পারবে, জি, ফেসবুক মাধ্যমে।
এটার প্রাইসটা?
এটা রাখতেছি আমরা, পূর্বে ছিল 25,000 টাকা, বর্তমানে 22,500 টাকা।
আচ্ছা ঠিক আছে। আবার এগুলার ভিতরে কন্ডিশনের উপরে ডিপেন্ড করে কম বেশি হয়,
ডিপেন্ড করে কম বেশি হয়। জি জি, যেটা বাংলা মাল দেশে চালাইছে এরকম মাল হলে দাম কম হয়, কিন্তু এগুলো আমাদের কাছে বেশি থাকে না, মাঝে মাঝে এক পিস পাই, এরকম যোগাযোগ করলে দিতে পারবো।
কারো যদি বাজেট কম থাকে যোগাযোগ করলে থাকলে পাবে আর কি।
জি জি।
ওকে,
আর একটা আছে CX510, এটা আছে, এটা প্রজেক্টর সহ, এটা প্রজেক্টর ছাড়া।
CX510।
এটাও খেলা লাইভের জন্য নেয়, ওয়াইড অ্যাঙ্গেল বেশি, জুম বেশি, হেডফোন, মাইক্রোফোন, জি সব আছে এটাই।
আচ্ছা, এইটা 55x zoom, ডিসপ্লে টাচ,
জি, টাচ স্ক্রিন। আসলে বলতে অনেক ফাংশনই আছে, বললাম অনেক কিছু।
মানে ভিডিওর জন্য তো হ্যান্ডি ক্যামেরা বেস্ট,
বেশ বেশ লং টাইম, একটানা 24 ঘন্টা ভিডিও করতে পারবো, নন স্টপ ভিডিও।
মানে সরাসরি লাইনে।
জি জি।
ওকে,
এটা রাখতে পারবো আমরা 22,000 টাকা, 22,000 টাকা, Microphone supported.
মাত্র 22,000 টাকা, microphone supported. Okay,
এরপরে আছে আপনার SR12, TV চ্যানেলের favourite camera, TV চ্যানেলের যারা কাজ করে, অনেকে মাহফিলের জন্য নেয়।
SR12, ফ্ল্যাশ আছে
হ্যাঁ, 120 জিবি বিল্ডিং আছে, জি, সাথে আছে,
ক্যামেরার সাথেই, এক্সট্রা মেমোরি কার্ডও কিন্তু প্রত্যেকটাতে লাগানো যায়।
লাগানো যায়। এটার মেমোরিটা আসলে রিয়ার পাওয়া যায় কম, ওইগুলো এবারে অ্যাভেলেবেল একটু পাওয়া যায়।
ঠিক আছে, জি।
আচ্ছা, এটা আছে আপনার ফ্ল্যাশ আছে, এখানে ছবি তুলতে পারবে। হ্যাঁ, এটা রাখতেছি আমরা 29,000 টাকা, পূর্বে ছিল 31,000।
আর এগুলো দিয়ে হেঁটে হেঁটে ভিডিও করলে তো স্মুথ হয়, স্টেবিলাইজার থাকে।
স্মুথ ভিডিও তো ভিডিওর জন্যই, ভিডিও করার জন্য।
জি, 29
এটা 29,000 টাকা। হ্যাঁ, সাথে অবশ্যই তিনটা গিফট থাকবেই প্রত্যেকটার সাথে।
বরাবরের মতোই।
জি, এরপরে সেমই আরেকটা মডেল SR11, এটা 60 জিবি, একদম সেম।
এইটা তো অনেক ফেমাস মডেল।
হ্যাঁ, এটাও চ্যানেলে ক্যামেরা, টিভি চ্যানেলে যায়। এটা রাখতেছি আমরা 24,000 টাকা, পূর্বে ছিল 26, 2,000 টাকা লেস।
জি ঠিক আছে,
কারণ এখন ব্যবসা খারাপ, কেনা বেচা নাই, লাভ মার্জিন একদম নাই বললে চলে, আমরা কমাই দিছি, একদম অনেক কমাই দিছি।
মানে আগের থেকে কমিয়ে দিয়েছেন। ঠিক আছে, এরপর এটার সাথেও 120 জিবি বিল্ট ইন।
আচ্ছা, এরপরে আছে XR500, 120 GB built-in আছে, এটা ফ্ল্যাশ আছে, GPS আছে, মাইক্রোফোন, হেডফোন আছে, সব চ্যানেল ইউটিউব বাউল গানের জন্য, ঠিক আছে। এটা রাখতেছি আমরা 28,500 টাকা।
আচ্ছা, একটা কথা বলি, অনেকে ভিডিও দেখার পরেও আপনার সাথে কথা বলে ক্যামেরা দেখে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চায়।
জি
আমরা যে ভিডিও কর্নারে আপনার নাম্বারটা দিয়ে থাকি লাস্টে 66, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে।
জি,
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে ক্যামেরা দেখে ভিডিও কলের মাধ্যমে তারপরেও নিতে পারবে।
নিতে পারবেন। ভিডিও কলে দেখাই দেবো, দেখা দেওয়ার পরে সে অর্ডার করবে, আমরা কুরিয়ারের মাধ্যমে মালটা পাঠাই দিব, সে বাকি টাকা দিয়ে মালটা উঠে নেওয়ার প্রথম কথাই না, দেখে নিতে পারবে।
আর শপে আসলে তো কথাই নেই,
প্রথমে আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হয় সিকিউরিটি।
এটা সিকিউরিটি পারপাসে,
অনেক সময় দেখা যাচ্ছে মাল পাঠালাম, পরে উঠাইলো না, আমার লস গেল, যাওয়া আসা করতে।
যাওয়া আসার কস্টিংটা বক্স নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দেশে মালটা নিতেছে এটা নিশ্চিত করার জন্য আমরা 500 টাকা অ্যাডভান্স করি,
ঠিক আছে, এটা আবার মেইন প্রাইস থেকে কাট ডাউন হবে।
হ্যাঁ কেটে দিব যাই।
জি,
আচ্ছা, এরপরে আছে আপনার AG SC40, এটা আসলে হ্যান্ডেলটা নাই, হ্যান্ডেলটা মিস্টেক হয়েছে, তবে অনেক হাতে ভিডিও করতেছে, হাতে ধরার সিস্টেম আছে যে, হ্যাঁ এটা এখানে একটা ইয়ে থাকবে, যে I control আছে এখানে দিয়ে দিব আমরা।
অবশ্যই। ভিউ ফাইন্ডারের 40,000, এটা প্যানাসনিকের,
হ্যাঁ, এটা 40,000 টাকা। হ্যাঁ, যদি এটা হ্যান্ডেল সহ থাকতো তাহলে এটার দাম ছিল 60,000 টাকা।
হ্যান্ডেলটা নাই দেখে 20,000 টাকা কম।
জি, এটা হারাই গেছে আর কি, একই একই ফুল HD।
ভিডিও কোয়ালিটি তো ভালো হবে। ওকে,
আচ্ছা, এরপরে UX90 আমি বলি, UX90 কিন্তু আমাদের কাছে নতুন আছে 2.5 লাখ টাকা, একদম বক্স।
2,50,000, যেটা একদম বক্স কন্ডিশন।
হ্যাঁ, আর বক্স কন্ডিশন। আর যদি একদম মানে সিল প্যাক আর কি, আর যে সিল ছাড়া যেটা আছে এটা বক্স মানে আমাদের কাছে দেখেন এখানে আছে সিল ছাড়া।
এই যে,
এই সিল ছাড়া যদি না, এটা একদম নিউ বক্স কন্ডিশন, একদম নিউ কন্ডিশন।
আচ্ছা,
হ্যাঁ, এটা ব্যাগে আসে। যদি এটা নেন তাহলে আপনার 1,40,000 টাকা লাগবে।
একদম ফিক্সড 1,40,000।
হ্যাঁ, 1,40,000 আসলে তারপরে আমি যদি পারি কিছু কমে রাখবো, সমস্যা নেই,
জি, দুই চারটা দেখে নিতে পারবে।
নিতে পারবে। জি।
ওকে, এরপর এই পাশে কিছু ক্যামেরা আছে।
আচ্ছা, এইখানে দেখাই, এটা আসলে পূর্বে দেখাইছি, এটা বাউল গানের জন্য নেয়।
হুম হুম
এই যে আপনার MDH2, হ্যাঁ, বাউল গানের জন্য বেশি নেয়।
এটা কি শুধু বাউল গানের জন্য?
এই যে আপনার 20.4 মেগাপিক্সেল আছে এখানে, 28 অপটিক্যাল জুম আছে, 42 50x আপনার ইয়ে জুম আছে, ইন্টারন্যাশনাল জুম আছে।
ওকে,
এখানে আপনার এই দুইটা মেমোরি কার্ডের লাইন আছে এখানে, দুইটা ফুল এইচডি লেখা আছে, ফুল এইচডি, ঠিক আছে, ABC HD।
ফুল এইচডি তে ভিডিও হবে। হুম হুম
দেখেন এখানে আপনার লাইভের সিস্টেম আছে, HDMI আছে। হ্যাঁ,
এগুলোর সাথে কি দুইটা করে মেমোরি কার্ড ইউজ করা যায়?
দুইটা আমরা একটা দিয়ে দিব, আমরা একটা ফ্রি দিয়ে দেবো।
ঠিক আছে, প্রজেক্টরের লাইন।
আর এখানে আছে প্রজেক্টর লাইন আছে, HDMI আছে, মানে সিস্টেম আসলে অনেক কিছুই আছে।
হুম হুম
হ্যাঁ, জি জি জি।
বলতে গেলে একটাতেই 10 মিনিট লাগবে।
এটা রাখতেছি আমরা 52,000 টাকা, পূর্বে ছিল 55,000, এখন 52,000, 52, একদম নিউ।
এটা 52, কন্ডিশন তো ভালো।
দেখেন একদম আরো আছে আমাদের কোয়ান্টিটি দেখে দিতে
জি, আর 30 দিনের তো রিপ্লেসমেন্ট থাকবেই।
থাকবে।
ওকে, 5 বছর।
যদি মাদারবোর্ড যায় সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দেবো, যদি সামান্য রিবন কেটে গেছে এটা আমরা ফ্রি লাগাই দেবো, সমস্যা নেই।
ওকে,
তবে নর্মালি 2-1 বছর কোনো সমস্যা হয় না এগুলো।
জি ইনশাআল্লাহ।
আপনার H1 প্যানাসনিকের H1, এটা আসলে বিভিন্ন ক্যাটাগরি থাকে।
প্যানাসনিকের
এটা আপনার 20 থেকে শুরু, 20, 25, 20-এও পাওয়া যায়।
20-এও পাওয়া যায়।
20 হবে আপনার বাংলা মাল, দেশে চালাইছে, রাফ ইউজ হয়েছে অনেক, এগুলো দাম কম, এগুলো অনেকে চাই, 2-1 পিস থাকে মাঝে মধ্যে।
আচ্ছা, মানে দেশে রাফ ইউজ হয় যেগুলো। আচ্ছা, এইটা
যেমন এখানে রাখা আছে 25,000 টাকায়।
25,000।
হ্যাঁ, হাতে এটা আছে আপনার 33,000 টাকা।
হাতেরটা কত থাকবে? 33।
এসে কন্ডিশন দেখলে বুঝবে আমাদের একদম নিউ কন্ডিশন। এটা হ্যাঁ, এটা চ্যানেলের জন্য নেয় বা বাজেট কম আছে চ্যানেলের জন্য নেয়।
আপনারা দেখেই বুঝতে পারবেন। এই যে HDMI আছে আউটপুটের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখতেছি আমরা 33,000 টাকা।
33,000।
জি, আর আমাদের কোয়ান্টিটি আছে, প্রত্যেক মালে কোয়ান্টিটি আছে, বেছে বেছে একটা নিতে পারবে,
ওকে, মানে আপনি আসলে দুই চারটা দেখে একটা নিতে পারবেন, তবে কন্ডিশনের উপরে ডিপেন্ড করে কম বেশি হয়।
নিতে পারবে, কম বেশি হয়। এরপরে আছে দেখেন MC 1500, হ্যাঁ 1500 মডেল।
ওকে, made in Japan, এটা তো ফেমাস ক্যামেরা।
হ্যাঁ, এটা আছে যারা আসলে বিয়ে প্রোগ্রাম আছে, বাজেট একটু কম আছে, তারা এগুলো নেয়। এটা রাখতেছি মাত্র 35,000 টাকা, মাত্র 35, মানে হ্যান্ডিক্যামের দাম।
35, আগের থেকে কমিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ছোট হ্যান্ডিক্যামের দাম, ফ্রেশ, একদম ফ্রেশ।
এটা তো একদম ফ্রেশ কন্ডিশন।
সরাসরি আসলে বুঝতে পারবে আমাদের কোনো মাল ইয়ে না, একদম ফ্রেশ। দেখেন
আজকে তো এই পর্যন্তই ছিল, নাকি আরো কিছু আছে?
আরো আছে ভাই, এই যে MC 2500 আছে, MC 2500 একদম নিউ কন্ডিশন মাল আমার কাছে, বক্স, আমার বক্সও আছে, একদম বক্স কন্ডিশন যেরকম।
বক্স সহ যেগুলা
হ্যাঁ, যদি একদম সিল প্যাক নেন 1,20,000 টাকা। যদি আপনি, হ্যাঁ, আর যদি এটা নেন, এটা নিউ কন্ডিশন, একটু চালাইছে বিদেশে, এটা নিলে 65,000 টাকা।
1,20,000, মানে কতটা কমে পাওয়া যায়
হ্যাঁ, আর যদি বাংলা মাল নেন তাহলে 30-35 হাজার টাকা।
যেগুলো একদম রাফ ইউজ হয়,
রাফ ইউজ হয়েছে বাংলা মাল, অনেকে চাই, দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে যেইটা যেরকম সেটাই বলবেন।
জি জি। আর আমাদের কাছে PB100 যেগুলো দেখাইছি, তুমি মনে করেন 85,000 90,000 বলছি, PB100 কিন্তু এখানে আছে দেখেন, এই যে PVR এর কারণ এখানে আছে, যে এটা, হ্যাঁ, এটা বক্স মাল 1,49,000 টাকা, সিল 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 জ্যাকেট।
ঠিক আছে, এই যে 1,49,000 একদম ইনটেক।
জি হ্যাঁ, এই যে AG30, এটা 1,50,000 টাকা।
ওকে, আচ্ছা, UX90ও আছে,
হ্যাঁ, কিন্তু জি আমাদের যে মালগুলো দেখছেন না, নিউ কন্ডিশন, মানে ওইটা এটা দেখলে ওটা নেয় না, কোনো দরকার নেই, এটাই নিয়ে যায়।
আমার টাকাটাও বেঁচে যাচ্ছে, ভালো ক্যামেরাও পাচ্ছি।
হ্যাঁ বাস, জি জি জি,
ঠিক আছে, যারা চাচ্ছে তালেব ভাইয়ের কাছ থেকে হ্যান্ডি ক্যামেরা পারচেস করবে, যদিও আপনার কাছে DSLR পাওয়া যায়।
DSLR আছে।
ওকে, হ্যান্ডি ক্যামেরা যারা অনলাইনে অর্ডার করতে চায় অথবা শপে এসে নিতে চায় তাদের জন্য দুইটা সিস্টেমই বলে দিবেন।
সিস্টেম আসলে প্রথমে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, করার পরে আমরা কুরিয়ার মাধ্যমে মালটা পাঠাই দেবো। আর সে যদি মাল দেখতে চাই আমরা ভিডিও কলে মাল দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইটা অ্যাড করলে আমরা দেখাই দেবো। আর সব থেকে ভালো হোয়াটসঅ্যাপ অ্যাড করা, বা যদি আপনার কোনো জানা থাকে ডাইরেক্ট একটা কল দিলে সুবিধা আমাদের। অনেক সময় দেখা যাচ্ছে, হ্যাঁ কল দিলে ভালো, দেখা যাচ্ছে কাস্টমার থাকে ওই সময় সে নক করতেছে, আমি ইয়ে করতেছি, কাস্টমার বাদে দেখলে কাস্টমার
দিনের বেলা কি যে কোনো টাইমে, মানে SMS দিলে একটু রিপ্লাই দিতে দেরি হয়, বাট কল দিলে সরাসরি।
দেরি হয়, সহজ হয়, হ্যাঁ সহজ হয়।
ওকে,
আর আমাদের শুক্রবারে কিন্তু বন্ধ, অনেকে শুক্রবারে আসে কল দেয়,
মানে বাইতুল মোকাররম, মতিঝিল এই এরিয়াটা শুক্রবারে বন্ধ থাকে।
শুক্রবারে বন্ধ, বেশিরভাগই শুক্রবারে বন্ধ থাকে।
ওকে,
শুক্রবারে আমাদের দিন বা মানুষের ছুটি কাটায় ঢাকা শহরে, শুক্রবার বাদে আসবেন। আর যদি কোনো কিছু জানা থাকে কল দিয়ে নিলে বেশি ভালো, মানে ইয়ে করবেন না, মানে দেখা যাচ্ছে অনেকে রাগ করে, হ্যাঁ রাগ করার দরকার নাই, আমরা কিন্তু এখানে ব্যস্ত থাকি।
রাগ করেন।
কাস্টমার যখন ভিড় থাকে, যদি কাস্টমার বাদ দিয়ে মোবাইলে কথা বলি, কাস্টমার দেখা যাচ্ছে রাগ করে, তো এই জন্য একটু অপেক্ষা করবেন আমাদের জন্য।
জি জি, অবশ্যই বন্ধুদের জন্য শপের লোকেশনটা বলে দিবেন যারা আসতে চায়।
জি, আমাদের বাইতুল মোকাররম একদম সহজ, বাইতুল মোকাররম মসজিদ, জাতীয় মসজিদ, জাতীয় মসজিদের নিচতলায় 1 নাম্বার গলি, 44 নাম্বার তোমার ক্যামেরা সিটি, যে কোনো লোক বললে দেখাই দেবে।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
জি।